আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমত আপনারা সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি যে আমলটা নিয়ে আসি এই আমলটি করুন। আমি যেভাবে বলবো এইভাবেই করবেন, এর বাইরে কোনো কিছু করবেন না ইনশাল্লাহ। তারপর দেখবেন আপনার সাথে কি ঘটে, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আমলটি করলে ইনশাল্লাহ আপনি ফলাফল পাবেন ভালো। এই আমলটি খুবই কার্যকরী এবং পরীক্ষিত। এই আমল করে বড় বড় হুজুররা কাজ পেয়েছেন ইনশাল্লাহ। আপনারা এই আমলটি করুন। এগুলো কোরআনের আমল, এগুলো কোরআনের বাইরে কোনো আমল নাই, তাই ভক্তি গুরুত্ব সহকারে আমলগুলো করবেন। ভালোবাসার মানুষ আপনাকে বিয়ে করতে চাচ্ছে না, ছেড়ে চলে গেছে, যোগাযোগ ছিল এখন যোগাযোগ করতেছে না, বা আপনাকে ব্লক করে দিয়েছে, আপনাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করতে চাচ্ছে, বা সে এখন চেঞ্জ হয়ে গেছে, আগের মতন আপনাকে ভালোবাসে না, স্বামী পরকীয়া করে বা স্ত্রী পরকীয়া করে, স্বামী আপনাকে ভালোবাসে না বা স্ত্রী আপনাকে ভালোবাসে না, অত্যাচার করে, সেক্ষেত্রে আপনি এই আমলটি করতে পারবেন। এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ ফজিলত আছে ইনশাআল্লাহ। আমি আপনাদের আমলটি স্ক্রিনের উপরে লিখে দেবো, আপনারা এই আমলটি স্ক্রিনের থেকে নিয়ে যাবেন। আর আপনি আমলটি কার জন্য করবেন কমেন্টে আমাকে জানাবেন। আমি যদি কমেন্টে লাভ চিহ্ন দেই সেক্ষেত্রে আপনি আমলটি করবেন। আপনি আমলটি হালালভাবে করবেন, খারাপ কাজে ব্যবহার করবেন না, তাইলে আপনার নিজেরই ক্ষতি হবে। আর আমলটি করার আগে অবশ্যই সে আপনার পূর্ব পরিচিত হতে হবে। হঠাৎ করে যে একজনকে পছন্দ হলো তার জন্য করবেন তাহলে কিন্তু হবে না। এখন আমি আপনাদের আমল সম্পর্কে বলবো, তার আগে আবারও বলে নিই, অবশ্যই ভিডিওতে একটা লাইক একটা শেয়ার করে দিবেন। এতে আমার অনেক মুসলিম ভাই বোনদের উপকার হবে, অন্যদের উপকার হলে আপনারা সওয়াব হবে ইনশাল্লাহ। তাই এই আমলটি আপনি খুবই ধৈর্য এবং গুরুত্ব সহকারে, যে আল্লাহ ছাড়া কেউ নেই, আল্লাহই আমাকে পার করবেন ইনশাল্লাহ। আল্লাহর রহমত সে যদি আপনার ভাগ্যে লিখে রেখে দেয় আল্লাহ তাআলা, তাহলে আপনি তাকে অবশ্যই পাবেন। এখন আমলটা সম্পর্কে আপনাদের আমি বলবো কিভাবে আপনারা আমলটি করবেন। আপনারা যে যা সমস্যা আছেন, যে কোনো ধরনের সমস্যা আছেন, আমাকে কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আর অবশ্যই কমেন্টে জানানোর আগে আপনারা অবশ্যই আমাকে মেসেঞ্জারে জানাবেন না, কমেন্টে জানাবেন। এখন আমল সম্পর্কে বলবো। আপনারা এই আমলটি টানা 21 দিন বা 40 দিন করবেন। আপনার কাজ একদিনও হতে পারে, 2 দিনও হতে পারে, 3 দিনও হতে পারে, 4 দিনও হতে পারে। 5 ওয়াক্ত নামাজ পড়বেন। 5 ওয়াক্ত নামাজের শেষে 2 রাকাত হাজত, 2 রাকাত নফল, 2 রাকাত ইস্তেগফার, এই নামাজগুলো পড়বেন। সব সময় উঠতে বসতে হাঁটতে সবসময় আস্তাগফিরুল্লাহ পড়বেন, দুরূদ ইব্রাহিম পড়বেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে।
আর স্ক্রিনের উপর একটা দোয়া দেখতে পাচ্ছেন, এই দোয়াটি প্রত্যেক নামাজের পর 100 বার পড়বেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটি 100 বার পড়বেন। দুরূদ পড়বেন 100 বার। আর সবসময় তো আস্তাগফিরুল্লাহ অবশ্যই পড়বেন। মোনাজাতে ইসমা আজম দোয়াটি পড়বেন এবং তার কথা স্মরণ করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। তার সাথে আপনার কত যা স্মৃতি আছে ওগুলো স্মরণ করবেন বেশি বেশি করে। আর আপনার অবশ্যই সাইদুল ইস্তেগফার পড়বেন। আর যদি কোরআন শরীফ পড়তে পারেন অবশ্যই এক পৃষ্ঠা কোরআন শরীফ পড়বেন প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে। আর তাহাজ্জুদ পড়ার অবশ্যই চেষ্টা করবেন। তাহাজ্জুদের পরে আল্লাহর কাছে নামাজ পড়ে কান্নাকাটি করবেন, কান্নাকাটি করে এই দোয়াটি পড়বেন এবং আল্লাহর কাছে বলবেন। আপনারা যে যা সমস্যা আছেন কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।